শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কি বলা হয়েছে এখানে? উনি যে কথাটা বলেছেন, ডিএর কথা উঠলে মুখ্যমন্ত্রী কখনো বলেন কেন্দ্রের রিজার্ভ ব্যাংক আছে, আবার কখনো বলে রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রীয় চাকরি নিতে। কিন্তু DA তো কেন্দ্রের ইচ্ছার উপর নির্ভর করে না। AICPI নিয়ম অনুসারে কেন্দ্র DA দিয়ে থাকে। লক্ষ্য করলে দেখা যাবে গত 1/7/17-তে সব থেকে কম 1% দেওয়া হয়েছিল, আবার 1/7/19-এ সব থেকে বেশি 5% DA দেওয়া হয়েছিল। আবার বলি, এই শতাংশ কেন্দ্রীয় সরকারের ইচ্ছের উপর নির্ভর করে না। AICPI নামক স্বশাসিত প্রতিষ্ঠান প্রত্যেক মাসে তাদের মূল্যসূচক ঘোষণা করেন। তা কোন মাসে 0%, আবার কোনো মাসে 8% বা 10% হতে পারে। বলা বাহুল্য, এ রাজ্যে DA দেওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম নীতি মানা হয় না। DA প্রধানত রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছার উপরই নির্ভর করে। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশের দিন 4% DA ঘোষণা করে, তা 1/5/2024 থেকে দেওয়ার কথা ঘোষণা করেন। অচানক মে মাসের প্রথম সপ্তাহে ভোট প্রচারের এক মঞ্চ থেকে তা এপ্রিল 2024 থেকে কার্যকর করার কথা শুনিয়েছিলেন। এটাই রাজনৈতিক চমক। ফলে কর্মচারীদের ডিএর ফারাক 1/7/2023-এ যেমন 40%, ঠিক তেমনই 1/7/2024-এ 1% কম, অর্থাৎ 40%। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।